কোন ক্রিকেটার সবথেকে বেশি 0 রানে আউট হয়েছে? শ্রীলঙ্কার মুরলীধরন সবথেকে বেশি 0 রানে আউট হয়েছে। আপনি কি জানেন পাকিস্তান দেশের জাতীয় ফুলের নাম কি? পাকিস্তান দেশের জাতীয় ফুল হলো সাদা জ্যাসমিন। ভারতের কোন শহরে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? ভারতের কলকাতা শহরে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল। ভারতের প্রথম আধুনিক পুরুষ কাকে বলা হয়? ভারতের প্রথম আধুনিক পুরুষ বলা হয় রাজা রামমোহন রায়কে। 1901 সাল থেকে 2022 সাল পর্যন্ত মোট কতজন মহিলা নোবেল পুরস্কার পেয়েছেন? উল্লেখিত এই সময়সীমার মধ্যে 60 জন মহিলা নোবেল পুরস্কার পেয়েছেন। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। দেখি আপনি এটা বলতে পারেন কিনা। বলুন তো, সূর্যের আসল রং কি? সূর্যের আসল রং সাদা, পৃথিবী থেকে হলদে দেখায়। ভারত আর চীনের মাঝের সীমারেখার নাম কি? ভারত আর চীনের মাঝের সীমারেখার নাম হলো ম্যাকমোহন লাইন। অজানাকে জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তালপাতার সিপাই কথাটির অর্থ কি? তালপাতার সিপাই কথাটির অর্থ হলো অতিশয় দুর্বল। ক্রিকেট ব্যাট তৈরি করা হয় কোন গাছের কাঠ থেকে? উইলো গাছের কাঠ থেকে তৈরি করা হয় ক্রিকেট ব্যাট। কপি শব্দটির চারটি বাংলা মানে বলুন। কপি শব্দটির চারটি বাংলা মানে হলো অনুলিপি, প্রতিলিপি, নকল ও অনুকরণ। আপনি কি জানেন পৃথিবীর রাজধানী কাকে বলা হয়? পৃথিবীর রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে। আমাদের শরীরে কত শতাংশ খনিজ লবণ থাকে? আমাদের শরীরে প্রায় 4% খনিজ লবণ থাকে। নর্মদা নদীর যমজ নদী বলা হয় কোন নদীকে?
নর্মদা নদীর যমজ নদী বলা হয় তাপ্তি নদীকে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ডাকনাম কি ছিল? কাজী নজরুল ইসলামের ডাকনাম ছিল দুখু মিয়া। কোন দেশের জনসংখ্যা সেই দেশের জাতীয় পশুর সংখ্যার থেকেও কম? অস্ট্রেলিয়া দেশে ক্যাঙ্গারুর সংখ্যা সেই দেশের জনসংখ্যার থেকেও কম। জাপান দেশটির নাম তো শুনেছেন, কিন্তু বলুন তো জাপান কথাটির মানে কি? জাপান কথাটির মানে হলো সূর্য উৎস। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ডাক্তার আছে? ইউএসএ দেশে সবথেকে বেশি ডাক্তার আছে। কাজী নজরুল ইসলাম কোন বাংলা সিনেমায় অভিনয় করেছিলেন? কাজী নজরুল ইসলাম ধূপছায়া বাংলা সিনেমায় অভিনয় করেছিলেন। আপনি কি জানেন বিশ্ব বাঘ দিবস কবে পালন করা হয়? বিশ্ব বাঘ দিবস পালন করা হয় 29শে জুলাই। 1901 থেকে 2022 সাল পর্যন্ত মোট কতজন পুরুষ নোবেল পুরস্কার পেয়েছেন? এই সময়সীমার মধ্যে 807 জন পুরুষ নোবেল পুরস্কার পেয়েছেন। কোন দেশে সবথেকে সস্তায় ভালো চিকিৎসা হয়? কম খরচায় ভালো চিকিৎসা হয় একমাত্র ভারতে। মানব দেহের সবথেকে ছোট হাড় কোথায় থাকে? মানব দেহের সবথেকে ছোট হাড় থাকে আমাদের কানে। বিখ্যাত জাদুকর পিসি সরকারের পুরো নাম কি? অনেকেই হয়তো পারেননি। সঠিক উত্তর প্রতুল চন্দ্র সরকার। ভারতে কোন রঙের মাজন দিয়ে মানুষ সবথেকে বেশি দাঁত মাজে? ভারতে সাদা রঙের মাজন দিয়ে মানুষ সবথেকে বেশি দাঁত মাজে। আমাদের শরীর থেকে বছরে কি পরিমাণ মৃত কোষ ঝরে পড়ে? বছরে প্রায় আমাদের শরীর থেকে 2 কেজির মতো মৃত কোষ ঝরে পড়ে। আচ্ছা, মৃত্যুর পরেও কি চুল আর নখ বড় হয়? না, মৃত্যুর পর চুল আর নখ বাড়ে না। আচ্ছা বলুন তো, ভারতের জাতীয় মিষ্টির নাম কি?
ভারতের জাতীয় মিষ্টির নাম হলো জিলাপি। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম হলো ফিনল্যান্ড। পেট্রোলের আগুন জল দিয়ে নেভানো যায় না কেন? এর দুটি কারণ, এক, পেট্রোল জলের সাথে মেশে না এবং দুই, পেট্রোল জলের থেকে হালকা। বাম হাতি না ডান হাতি মানুষেরা বেশি দিন বাঁচে? ডান হাতি মানুষেরা বেশি দিন বাঁচে। মুসলিম দেশগুলির পতাকায় চাঁদ তারা থাকে কেন? মুসলিমদের কাছে চাঁদ অত্যন্ত পবিত্র একটি জিনিস, তাই বেশিরভাগ মুসলিম দেশের পতাকায় ইসলামের প্রতীক হিসাবে চাঁদ ও তারার ব্যবহার করা হয়েছে। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় কেন? সৌভাগ্য ডেকে নিয়ে আসে, হতাশা থেকে মুক্তি দেয় এবং মনের ইচ্ছা পূরণ করে। এটা পুরোপুরি ধর্মীয় বিশ্বাস। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে বড় মহাসাগরের নাম কি? যমজ শিশুদের দেখতে কেন একই রকমের হয়? কারণ যমজ শিশুদের জন্ম হয় একটা ডিম্বাণু দুই ভাগে বিভক্ত হয়ে। ডিম্বাণু দুটি ভাগে বিভক্ত না হলে একটাই বাচ্চার জন্ম হতো।